আজকে একটু ঝিনাইগাতির লোকাল বাসে ছিলাম, যে লোকাল বাসে কিন্তু ঝিনাইগাতী থেকে আমরা প্রথম যে প্রচার করে করেছিলাম ঝিনাইগাতি লোকাল বাস, আর সেই লোকাল বাসের হাউসফুল একদম। এই আর কই নিবেন আপনি? এই আর কই নিবেন আপনি? এই আর কই নিবেন আপনি? আজ শেরপুর থেকে ঝিনাইগাতী লোকাল বাসে করে এসেছি। লোকাল বাস বলে লোকাল বাস। ঝিনাইগাতী থেকে লোকাল বাস চলাচলের একটা বড় ইতিহাস আছে। একটা সময় এই লোকাল বাসই ছিল ঝিনাইগাতির সর্বশেষ যাতায়াত মাধ্যম। তো সেই লোকাল বাসে করে আজকে একটু শেরপুর থেকে এসেছি। আসার সময় কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে, আবার কিছু জিনিস অনেক খারাপ লেগেছে। যেমন এই লোকাল বাসগুলোতে মাত্রা মানে যতটুকু ধারণ ক্ষমতা তাদের আছে তার চেয়ে বেশি যাত্রী নেয় এবং একদম ঠাসাঠাসি করে লোকাল বাসে ঠাসাঠাসি করে যাত্রী নেবে, এটাই স্বাভাবিক। তবে এটা আসলে যাত্রীদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়। এছাড়া লোকাল বাসে সব কিছু আজকে আমার দেখা সব কিছু ঠিক ছিল। তাদের ড্রাইভিং, যে ড্রাইভার সে খুব সাবধানে ড্রাইভ করছিল। ইতিপূর্বে দেখেছেন লোকাল বাসের কিন্তু অনেক অসাবধানতাবশত চালিয়ে অ্যাক্সিডেন্ট ঝিনাইগাতিতে হয়েছে, প্রাণহানির ঘটনাও ঘটেছে। তো আজকের যে ড্রাইভার গাড়ি চালিয়েছেন সে খুব ভালোভাবেই গাড়িটি চালিয়ে নিয়ে এসেছেন। তবে লোকাল বাসে এইভাবে ঠাসাঠাসি করে যাত্রী নেওয়াটা আমার কাছে মনে হয়েছে একটু যাত্রীদের জন্য একটু কষ্টকর। তারপরেও যেহেতু মাত্র 20 টাকা ভাড়ায় আপনি ঝিনাইগাতী বা ঝিনাইগাতী থেকে শেরপুর যাতায়াত করতে পারছেন, এটা সাধারণ যাত্রীদের জন্য অনেক ভালো মনে হচ্ছে। এই আর কই নিবেন আপনি? এই আর কই নিবেন আপনি? এই আর কই নিবেন আপনি?